নিখোঁজ নাবালিকা মেয়েকে উদ্ধার করতে ব্যর্থ আগরতলা পশ্চিম মহিলা থানার পুলিশ। অসহায় মায়ের থানার সামনে আর্তনাদ। গত 17 তারিখ সকাল 9টার সময় বাড়ি থেকে বের হয়ে আর ঘরে ফেরেনি আগরতলা খেজুরবাগান এলাকার কৌশল যাদব এবং জ্যোতি যাদবের 16 বছরের নাবালিকা মেয়ে। তারপর অসহায় মা বাবা তাদের 16 বছরের নাবালিকা মেয়েটিকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে না পেয়ে পরবর্তী সময়ে আগরতলা পশ্চিম মহিলা থানায় নিখোঁজ ডায়েরি করেন। থানায় নাবালিকা মেয়ে নিখোঁজ হওয়ার আজ এতদিন হয়ে গেলেও আগরতলা পশ্চিম মহিলা থানার পুলিশ একটি বারের জন্য নাবালিকা মেয়েটির বাড়িতে গিয়ে কোনো খোঁজখবর নেয়নি বলে দু চোখে জল নিয়ে অভিযোগ করে জানিয়েছেন অসহায় মা জ্যোতি যাদব। প্রায় এক মাস হতে চললে নাবালিকা মেয়েটির কোনো সন্ধান না পেয়ে অসহায় মা বাবা অবশেষে সংবাদ মাধ্যম এবং হিন্দু জাগরণ মঞ্চের সদস্যদের সহযোগিতায় আগরতলা পশ্চিম মহিলা থানার সাব ইন্সপেক্টর রোমা নোয়াতিয়ার কাছে গিয়ে নাবালিকা মেয়েটির কোনো খোঁজ পেয়েছে কিনা জানতে চান। জানা গিয়েছে, বিহার রাজ্যের কাঠিহার জেলার কৈলাস যাদবের ছেলে অক্ষয় যাদবের কাছে নাবালিকা মেয়েটি রয়েছে। বর্তমানে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে নাবালিকা মেয়েটিকে উদ্ধার করার জন্য ত্রিপুরা সরকার এবং আগরতলা পশ্চিম মহিলা থানার পুলিশের নিকট দু চোখে জল নিয়ে আহ্বান রেখেছেন অসহায় মা জ্যোতি যাদব।
করছে তারা। আমরা অলরেডি রেজিস্টার করছি, এটা তো ইনভেস্টিগেশন চলতেছে, আমরা রেজাল্টটা পাইছি না এখনো, ঠিক আছে? আমরা চেষ্টা চালিয়ে যাইতেছি, আবার বিভিন্ন কারণ আছে। আমরা ইনভেস্টিগেশনের সবগুলি তো ডিসক্লোজ করতে পারতাম না। আমরা চালিয়ে যাইতেছি ইনভেস্টিগেশন।
মানে মেয়েটাকে উদ্ধার করা কি আদৌ মানে সম্ভব হবে, ম্যাডাম?
সম্ভব হইলে তো সম্ভব নিশ্চয়ই হইব, আমরা চালিয়ে যাইতেছি।
আপনাদের হাতে কি কোনো প্রকার কোনো ক্লু পেয়েছেন মেয়েটার সন্ধানের?
ক্লু কিছু পেয়েছি, কিন্তু এখন আমরা
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।